This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দুর্গাপুজোয় দ্রোহের উৎসব দেখেছিল শহরবাসী। বড়দিনের আগে আবারও অবস্থানে চিকিৎসকরা। অভয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় সুবিচারের দাবিতে ধর্মতলা ভাই চ্যানেলে অবস্থান করছেন তারা। 26শে ডিসেম্বর পর্যন্ত চলবে তাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
তিলোত্তমার বিচার চেয়ে এবার পথে নামলেন সিনিয়র চিকিৎসকরা। ধর্মতলায় সিনিয়র চিকিৎসকদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ শনিবার পদার্পণ করলো তৃতীয় দিনে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এই সংগঠনের ব্যানারে এই অবস্থান বিক্ষোভ চলছে, যার মধ্যে WBJDF তো রয়েছে, এর পাশাপাশি WBDF সহ AIDSO সহ বিভিন্ন রকমের যে চিকিৎসকদের যে সংগঠন, সেই সংগঠন কিন্তু রয়েছে এবং প্রত্যেকে আরো একবার তিলোত্তমার বিচারের দাবিতে কিন্তু সরব হয়েছেন। এর পাশাপাশি সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের যে জামিন, সেই জামিনেরও বিরোধিতা করা হচ্ছে। চিকিৎসকরা প্রশ্ন তুলছেন, সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, 90 দিন পার হয়ে যাওয়ার পরেও এতগুলো দিন এত ঘটনা দেখে শুনেও সিবিআই কেন সাপ্লিমেন্টারি চার্জশিট সন্দীপ ঘোষের বিরুদ্ধে দিতে পারলো না, এবং সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জন্য যে এনওসির দরকার হয় রাজ্য সরকারের কাছ থেকে, সেটাই বা কেন পাওয়া যাচ্ছে না? এই বিষয়গুলোকে সামনে নিয়েই কিন্তু এই মুহূর্তে এই অবস্থান বিক্ষোভ চলছে।
বলবো তো এটাই যে ভীষণভাবে আমরা মানে মানে রাগটা না, মানে রাগ তো ছিলই, কষ্ট দুঃখ তো ছিল সেটা প্রথম দিকে, কিন্তু তারপরে এটা রাগে পরিণত হয়েছে। আর এই যে বিচার তো পাচ্ছি না, উল্টে যে মানে যাদেরকে অভিযুক্ত তাদেরকে যে গ্রেপ্তার কেনই করা হলো নিশ্চয়ই প্রমাণ ছিল, এবং তাদেরকে জামিনও দেওয়া হলো, এবং রেপ অ্যান্ড মার্ডার কেসে তারা জামিন পেয়েছে। আমরা চাই না, আমরা চাই তাদেরকে শাস্তি দেওয়া হোক, কারণ নিশ্চয়ই কিছুর ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছিল। তার মানে সিবিআই এর কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। সিবিআই তাহলে কি মানে কি বলবো, সিবিআই তাহলে কি ইয়ে করলেন? তো আমরা চাই এর দ্রুত বিচার হোক, তিলোত্তমা দ্রুত বিচার পাক। যারা যারা অভিযুক্ত, সে সন্দীপ ঘোষ হোক, টালা থানার ওসি হোক, বা যারা তাদের বড় বড় মাথা হোক, যাদের যাদের সাথে ফোনে 20 বার ফোনে কথা, 100 বার ফোনে কথা হয়েছে, তাদের ফোনগুলো সিজ করা হোক, তাদের ফোন ধরা হোক, ধরে দেখা হোক যে আর কটা মাথা বেরোয়। কারণ এই যে মানে জঘন্য একটা দুর্নীতি বা এই ঘটনার সাথে এত খারাপ হয়েছে, তো এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ রাস্তা ছাড়বো না।
আইন, আদালত, কনস্টিটিউশন সব কিছু তৈরি হয় মানুষের জন্যে। মানুষ সবার উপরে, কনস্টিটিউশনের উপরেও মানুষ, মানুষের জন্য সব কিছু তৈরি হয়। সুতরাং মোলেস্টেশন এবং পুরুষতান্ত্রিকতা একে একদম ডেমোলিশ করে দিতে হবে। 9ই আগস্টের ঘটনা শুধুমাত্র নিছক একটা মোলেস্টেশন নয় বা খুন ধর্ষণ নয়, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র এবং বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এবং একটা হাসপাতালে, সরকারি হাসপাতালে একটা মেয়ে সুরক্ষিত নয়, একটা ডাক্তার সুরক্ষিত নয়, এটা রাজ্যের লজ্জা। এটা সাধারণ মানুষ হিসেবে আমরা লজ্জিত এবং ধিক্কার থেকে আমরা মাঠে নেমেছি। যতক্ষণ না বিচারের পাচ্ছি শেষ দেখে আমরা মাঠ থেকে নামছি না।
প্রত্যেকে এটাই বলছেন যে বিচার না পাওয়া পর্যন্ত বা এই গোটা বিষয়ের শেষ না দেখা পর্যন্ত কেউ কিন্তু ময়দান থেকে সরবেন না। এবং সিনিয়র চিকিৎসকরা যারা রয়েছেন এবং তারা কিন্তু এটাই বলছেন যে আজ সকাল থেকে বৃষ্টি চলছে, বৃষ্টিকে উপেক্ষা করেই তারা তাদের এই অবস্থান তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষ তারা কিন্তু প্রথম দিন থেকে যেরকমভাবে লড়াই করেছেন, যেরকমভাবে তারা প্রতিবাদ করেছেন, যেরকমভাবে তারা স্বর তুলেছেন আরজিকরের জন্য, এবং যতদিন না পর্যন্ত সেই আরজিকর বিচার না পাবে, যতদিন না পর্যন্ত তিলোত্তমা বিচার না পাচ্ছে, ততদিন পর্যন্ত এইভাবেই লড়াই চলবে। এবং চিকিৎসক সুবর্ণ গোস্বামী তিনি কিন্তু ছিলেন, তার সাথে আমরা কথাও বলেছি। আর প্লাসকে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে মানুষ আজকে এখানে উপস্থিত নেই বলে কিন্তু বিষয়টা এমন নয় যে মানুষ লড়াইয়ে নেই, পাড়ায় পাড়ায় মানুষ কিন্তু নিজের মতন করে বিক্ষোভ করছেন। এবং আজকে এতগুলো দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত বিচার তো এলোই না, উল্টে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, সেই সন্দীপ ঘোষ জামিন পেয়ে যাচ্ছেন, তাও নাকি রেপ এন্ড মার্ডারের সেই কেসে। স্বাভাবিকভাবে গর্জে উঠেছেন চিকিৎসকরা।
এবং হচ্ছে যে এমন একটা দিনও যায়নি যে সারা বাংলায় শতাধিক প্রতিবাদ কর্মসূচি হয়েছে। উৎসবের মধ্যেও, সে দুর্গাপুজো বলুন, ঈদ মহরম বলুন, বড়দিন বলুন, তার মধ্যেও মানুষ প্রতিবাদ জারি রেখেছে। দ্রোহের প্রতিবাদ হচ্ছে যে দ্রোহের কার্নিভাল যেমন করেছে, তেমনি দ্রোহের বড়দিনও পালন করতে চলেছে মানুষ 24 তারিখে, 25 তারিখে বিভিন্ন জায়গায়। আর তারই মাঝে আমরা এই যে অবস্থান করেছি, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও গতকাল বিকেলে যেমন উপচে পড়েছিল অবস্থান মঞ্চ, আজকে বিকেলেও আমরা আশা করছি উপচে পড়বে এবং আবহাওয়ার একটু উন্নতি হলে দেখবেন এখানে লোকারণ্য হয়ে যাচ্ছে। ফলে যেটা হচ্ছে যে মানুষের যে প্রতিবাদ স্পৃহা সেটা এতটুকু কমেনি। মানুষ তার দেওয়ালে পিঠ থেকে গেছিল, ভয় ভেঙে সাহস করে যে এগিয়েছে প্রতিবাদী মানুষ, তারা হচ্ছে রাস্তায় দখল কিন্তু ছাড়েননি, রাজপথে দখল তারা ছাড়েননি। এবং আগামী দিনে আরো তীব্রভাবেই মানুষের রোষ সেটা আছড়ে পড়বে যদি হচ্ছে যে বিচার প্রক্রিয়াকে নিয়ে ছেলে খেলা করা হয়।
তার মুখে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আমরা বিচার ব্যবস্থার প্রতি অত্যন্ত কঠোর হয়ে আমরা বিচারকে ছিনিয়ে আনতে পারি।
একাধিক একাধিক বাধার সম্মুখীন হয়ে আমরা কালকে বিকেলে এখানে অবস্থান শুরু করেছিলাম। সেই বাধা বিপত্তি এখনো শেষ হয়নি।
আমাদের চ্যালেঞ্জ রয়েছে, কেউ কখনোই প্রশাসন যেন কোনো রকম ভাবে ভেবে না নেয় জুনিয়র ডক্টর এবং যে চিকিৎসক আন্দোলন, এই তিলোত্তমা ন্যায় বিচারের আন্দোলন থেমে গেছে, থেমে যায়নি।
আজকেও 12টা 12:15 নাগাদ পুলিশের লোকেরা এলেন, তারা এসে মাপজোক করলেন, মাপজোক করে বললেন যে আমরা নাকি আদালত নির্দিষ্ট যে জায়গা তা থেকে এগিয়ে গেছি।
আমরা সরকার বাহাদুরকে, আমরা প্রশাসনকে সময় দিয়েছিলাম। কেন সুপ্রিম কোর্টের একটা আদেশ ছিল যে আমরা যেন সরকারকে সময় দিই, কেন?
তো আমি তাকে বলি যে ব্যারিকেডগুলো আমাদের ব্যারিকেড নয়, আপনাদের ব্যারিকেড, আপনারা যেখানে ব্যারিকেড রেখেছিলেন সেখানেই ব্যারিকেড আছে।
To build up the confidence, confidence build up করার জন্য সুপ্রিম কোর্ট আমাদের সময় দিতে বলেছিল, আমরা সেই সময়টা দিয়েছি।
তো ওরা বলেন যে না, ব্যারিকেডগুলো এগিয়ে গেছে।
কিন্তু এখন আজকে সরকারের পক্ষ থেকে যে কনফিডেন্স বিল্ড আপ হয়নি, সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করা হয়েছে।
তো আমরা বলি যে ঠিক আছে, আপনারা আপনাদের হিসেব মতো যেখানে ব্যারিকেড থাকার কথা সেখানে ব্যারিকেড পিছিয়ে আনুন। তো আমাদের বক্তব্য হলো যে পুলিশের তৎপরতা আমাদের প্রতিবাদকে আটকানোর জন্য করছে কিংবা আমাদেরকে এই ব্যারিকেডের মধ্যে আটকে রাখার জন্য করছে, এই তৎপরতা যদি 9ই আগস্ট তারা দেখাতো বা 14ই আগস্ট দেখাতো, তাহলে
এই পশ্চিমবঙ্গ সরকার যখন বলেছিল প্রত্যেকটা হাসপাতালে যে রোগী কল্যাণ সমিতিগুলো তৈরি হয়েছে, সে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান অর্থাৎ সভাপতির পদে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব অর্থাৎ রাজনৈতিকভাবে পক্ষপাতমূলক কোন ব্যক্তিত্ব এই পদগুলোতে থাকবেন না।
আমাদেরকে রাস্তায় আসতে হতো না।
কিছুদিন আগে যখন আমরা নোটিশ দেখলাম তখন কি করলেন?
তিলোত্তমা বোন যে আরজি করে যে দুর্ঘটনা, একটা করাপশানকে ঢাকা দেওয়ার জন্য, একটা দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য প্রশাসন যে চক্রান্ত করেছে, সেই চক্রান্ত যাতে মানুষের কাছে উঠে আসে এবং সঠিক যে মাথা যেন ধরা পড়ে এবং তার যে শাস্তি হয়, তার জন্য আমরা এখনও রাস্তায় আছি আর আশা আছে বলেই রাস্তায় আছি এবং যতক্ষণ না বিচার পাচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
তবে একটা প্রশ্ন উঠছে যে বারবার 9 আগস্টের পর থেকে তিলোত্তমার বিচারের দাবিতে যখনই কোনো প্রতিবাদের আয়োজন করা হয়েছে সাধারণ মানুষের ভিড় উপচে পড়েছে। এই মুহূর্তে ধর্মতলায় সাধারণ মানুষের ভিড় অনেকটাই কম। চিকিৎসকরা জানাচ্ছেন যে সাধারণ মানুষের ভিড় কম মানে কিন্তু এটা নয় মানুষ প্রতিবাদে নেই। একটা ঘটনার তাৎক্ষণিক যে প্রতিবাদ সেটা যারা দেখিয়েছিলেন, এই মুহূর্তে মানুষ এইখানে উপস্থিত না থাকলেও মানুষ কিন্তু নিজের মতন করেই প্রতিবাদে রয়েছেন এবং যতদিন না পর্যন্ত আরজিকর বিচার না পাচ্ছেন, যতদিন না পর্যন্ত তিলোত্তমা বিচার না পাচ্ছেন, ততদিন পর্যন্ত মানুষ লড়াইয়ে থাকবেন, প্রতিবাদে থাকবেন, লড়াইয়ের ময়দানেই থাকবেন। এবার দেখার বিষয় একটাই যে 26 তারিখ পর্যন্ত এই যে কর্মসূচি রয়েছে অবস্থান বিক্ষোভের, সেই কর্মসূচি প্রত্যেকটা দিনে ঘটনা ঠিক কোন দিকে মোড় নেয়। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R PLUS।